জীবনে একটা সময় আসবে যখন তুমি দেখবে যারা তোমাকে অবহেলা করত তারা আগের মতো নেই। তারা হঠাৎ করেই তোমাকে গুরুত্ব দিতে শুরু করেছে, তোমার কথা শুনছে, তোমার উপস্থিতিকে মান্য করছে। অথচ এরাই একসময় তোমাকে দেখে না দেখার ভান করত, তোমার কথা এড়িয়ে যেত, তোমাকে তুচ্ছ ভাবত। জীবনে এমন মানুষ অনেক আসবে যারা তোমার সামনেই তোমাকে ছোট করবে, তোমার স্বপ্নকে হাসির খোরাক বানাবে, তোমার যোগ্যতাকে প্রশ্ন করবে। তুমি যদি এসব কথায় ভেঙে পড়ো, তাহলে জীবন তোমাকে আরও কঠিন করে ফেলবে। কারণ দুনিয়া সবসময় তাদেরই কদর করে যারা নিজেদের প্রমাণ করতে জানে, যারা নিজেকে শক্ত করে গড়ে তোলে। তুমি যদি আজ কোনো কাজে সফল না হও, তাহলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। যদি তোমার অবস্থান ছোট হয়, যদি তোমার কাছে কিছু না থাকে, তাহলে কেউ তোমার পাশে থাকবে না। কিন্তু যখন তুমি নিজেকে গড়ে তুলবে, নিজের শক্তি বাড়াবে, নিজের স্বপ্নকে সত্যি করে তুলবে, তখন দেখবে যাদের চোখে তুমি তুচ্ছ ছিলে, তারাই তোমার কথা শুনতে চাইছে। তুমি যখন নিজের উন্নতি শুরু করবে, তখন অনেকেই তোমার পরিবর্তনটা মানতে পারবে না। তারা ভাববে, তুমি কিভাবে এতদূর পৌঁছালে, তোমার এত আত্মবিশ্বাস এলো কোথা থেকে, আগে তো তুমি এতটা গুরুত্ব পাওনি। তারা অবাক হয়ে তাকিয়ে থাকবে, কারণ তারা জানত না তুমি ভিতরে ভিতরে নিজেকে তৈরি করছিলে, তুমি ধৈর্য ধরে লেগেছিলে, তুমি নিজেকে প্রমাণের জন্য সময় নিচ্ছিলে। কিছু মানুষ কখনোই তোমাকে উৎসাহ দেবে না, কারণ তারা জানে তুমি যদি সত্যিই সামনে এগিয়ে যাও, তাহলে তারা তোমার চেয়ে পিছিয়ে পড়বে। তারা তোমাকে চুপচাপ রেখে দিতে চায়, তারা চায় তুমি যেন নিজের উন্নতি না করো। কিন্তু তোমার কাজ হল তাদের কথায় কান না দেওয়া, তাদের অবহেলাকে শক্তিতে পরিণত করা। তুমি যদি আজ হাল না ছাড়ো, তাহলে একদিন সেই মানুষগুলোই তোমার সামনে এসে দাঁড়াবে, তোমার প্রশংসা করবে, তোমার সাথে থাকতে চাইবে। তুমি যদি মনে করো সবাই তোমাকে সাপোর্ট করবে, তাহলে ভুল ভাবছ। মানুষ কেবল তখনই তোমার পাশে দাঁড়াবে যখন তুমি প্রমাণ করবে যে তুমি কিছু একটা করতে পারো। যতক্ষণ তুমি নিজের মূল্য বুঝতে পারবে না, ততক্ষণ অন্যরা তোমাকে অবহেলা করবেই। তোমাকে নিজেই নিজের গুরুত্ব বুঝতে হবে, নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখানে মানুষ বাধ্য হয়ে তোমাকে সম্মান করবে। তুমি যদি মনে করো আজ যাদের অবহেলায় কষ্ট পাচ্ছ তারা সবসময় তোমাকে এভাবেই দেখবে, তাহলে সেটাও ভুল। মানুষ সবসময় সফলদের দিকে তাকায়, তাদের কথা শোনে, তাদের অনুসরণ করে। তাই তুমি যদি আজ কঠিন পরিশ্রম করো, নিজেকে বদলাতে পারো, তাহলে একদিন দেখবে তোমাকে অবহেলা করা মানুষগুলোই তোমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে।
তাদের অবহেলাকে ব্যক্তিগতভাবে নিও না, এটা তাদের স্বভাব। মানুষ কেবল সেই মানুষকেই গুরুত্ব দেয় যার কাছে কিছু আছে, যে কিছু একটা করতে পারে। তাই নিজের উন্নতির পথে এগিয়ে যাও, নিজের শক্তিকে বাড়াও। যখন তুমি নিজেকে বদলাতে পারবে, তখন এই দুনিয়াও তোমাকে নিয়ে ভাবতে বাধ্য হবে। যারা একসময় তোমাকে অবহেলা করত, তারা তখন তোমার নাম উচ্চারণ করতেও দ্বিধা করবে না। তোমার উন্নতি একদিন তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে তারা কতটা ভুল ছিল। তুমি যখন নিজের লক্ষ্যে এগিয়ে যাবে, তখন দেখবে অবহেলার মানুষগুলো ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। তারা একসময় তোমাকে পাত্তা দিত না, কিন্তু এখন তোমার কথা শুনতে চায়, তোমার সাফল্যের গল্প জানতে চায়। এটা কখনোই কাকতালীয় নয়, কারণ মানুষ সবসময় ক্ষমতার প্রতি আকৃষ্ট হয়। তুমি যখন শক্তিশালী হয়ে উঠবে, সফল হতে থাকবে, তখন তারা তোমার গুরুত্ব বুঝতে বাধ্য হবে। তুমি যদি ভাবো মানুষ হঠাৎ করেই বদলে গেছে, তাহলে সেটাও পুরোপুরি ঠিক নয়। তারা বদলায়নি, বরং পরিস্থিতি বদলেছে। আগে তুমি দুর্বল ছিলে, তাই তারা তোমাকে তুচ্ছ ভাবত। কিন্তু এখন তুমি নিজেকে গড়ে তুলেছ, তাই তারা তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হচ্ছে। পৃথিবীর নিয়মটাই এমন, এখানে কেউ দুর্বলদের জায়গা দেয় না। তুমি যদি কারো অবহেলায় কষ্ট পাও, তাহলে সেটাকে শক্তিতে পরিণত করো। কষ্টকে হজম করো, আর সেটা দিয়েই নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে একদিন তারা নিজেরাই তোমার সামনে এসে দাঁড়ায়, তোমার সাফল্যের কথা বলে। কিন্তু এই বদলটা রাতারাতি হবে না, ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে। তুমি যদি আজ নিজের উন্নতির জন্য কাজ শুরু করো, তাহলে হয়তো প্রথমে কেউ পাত্তা দেবে না। তারা ভাববে তুমি হয়তো ব্যর্থ হবে। কিন্তু তুমি যখন একের পর এক সফল হতে শুরু করবে, তখন তারাই তোমার নাম মুখে মুখে বলবে। যারা একসময় তোমার স্বপ্নকে হাস্যকর বলতো, তারাই একদিন বলবে, ওর তো অনেক দূর যাওয়ার ক্ষমতা আছে। এটাই বাস্তবতা। তুমি যত উন্নতি করবে, তত মানুষের দৃষ্টি তোমার দিকে যাবে। তারা আর তোমাকে অবহেলা করতে পারবে না, কারণ তখন তুমি নিজেকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তারা বাধ্য হয়ে তোমাকে সম্মান করবে। মানুষ কেবল তখনই কারো প্রতি আগ্রহী হয় যখন সে নিজের শক্তি দেখাতে পারে। তাই আজ যদি কেউ তোমাকে অবহেলা করে, তোমাকে দেখে হাসাহাসি করে, তোমার স্বপ্নকে তুচ্ছভাবে, তাহলে হেরে যেও না। বরং সেটাই তোমার সবচেয়ে বড় অনুপ্রেরণা হওয়া উচিত। নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে তাদের হাসিটা থেমে যাবে, যেখানে তাদের চোখে অবাক দৃষ্টি আসবে। তুমি যদি নিজের লক্ষ্যে স্থির থাকো, যদি প্রতিদিন নিজের উন্নতির জন্য কাজ করো, তাহলে সময় তোমার পক্ষে আসবেই। যারা আজ তোমাকে নিয়ে ভাবেও না, তারা একদিন তোমার সম্পর্কে জানতে চাইবে, তোমার সান্নিধ্য পেতে চাইবে। কিন্তু তখন তুমি এতদূর এগিয়ে যাবে যে তাদের অবহেলা আর তোমার কাছে কোনো মূল্যই রাখবে না। এই পৃথিবী সবসময় জয়ীদের কদর করে।
যারা হেরে যায়, যারা হাল ছেড়ে দেয়, তাদের কথা কেউ মনে রাখে না। তুমি যদি সত্যি বড় কিছু করতে চাও, তাহলে আজ থেকেই নিজের শক্তি তৈরি করো, নিজের লক্ষ্য ঠিক করো, ধৈর্য ধরে সামনে এগিয়ে যাও। যারা অবহেলা করেছিল, তারা একদিন নিজেরাই তোমার সামনে এসে দাঁড়াবে। সেই দিনটা তোমার জন্য হবে সত্যিকারের জয়। তুমি যদি সত্যিই বড় কিছু করতে চাও, তাহলে আজ থেকেই ঠিক করে নাও, তোমাকে নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখানে অবহেলার কোনো মূল্য থাকবে না। কারণ পৃথিবীটা এমনই, এখানে কেউ তোমার চোখের জল দেখবে না, তোমার কষ্ট বোঝার চেষ্টা করবে না। সবাই শুধু ফলাফল দেখবে। তবে মনে রেখো, তোমার সাফল্যের পরও কিছু মানুষ তোমাকে মেনে নিতে পারবে না। তারা মুখে প্রশংসা করলেও মনে মনে ঈর্ষা করবে, তোমার পতন চাইবে। কারণ তারা ভেবেছিল তুমি এগোতে পারবে না, কিন্তু তুমি তাদের ভুল প্রমাণ করেছ। এই ধরনের মানুষ সবসময় থাকবে, কিন্তু তুমি যদি এসব নিয়ে ভাবতে বসো, তাহলে তোমার সময় নষ্ট হবে। তোমার একমাত্র লক্ষ্য হওয়া উচিত নিজেকে এমনভাবে তৈরি করা, যাতে কোনো অবহেলা তোমাকে থামাতে না পারে, কোনো কটু কথা তোমার মনোবল ভাঙতে না পারে। কারণ দিন শেষে মানুষের কথা বদলাতে সময় লাগে না। যারা একসময় তোমাকে অবজ্ঞা করত, তারা একদিন তোমার সান্নিধ্য পেতে চাইবে। কিন্তু তখন তুমি এতদূর এগিয়ে যাবে যে তাদের অবহেলা তোমার কাছে আর কোনো মূল্যই রাখবে না। জীবনটা খুব ছোট, এখানে অন্যদের কথায় সময় নষ্ট করার কোনো মানে নেই। তারা আজ তোমাকে নিয়ে হাসবে, কিন্তু কাল তোমার সাফল্য দেখে অবাক হয়ে তাকিয়ে থাকবে। তুমি শুধু তোমার লক্ষ্য ঠিক রাখো, প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তোলো। সময় তোমার হয়ে কথা বলবে, আর তখন যারা অবহেলা করেছিল তারাই লজ্জায় মুখ লুকাবে। তুমি যদি সত্যিই কিছু করতে চাও, তাহলে এখন থেকেই নিজের ভিতরের আগুন জ্বালিয়ে দাও। পরিশ্রম করো, শেখো, নিজেকে বদলাও, এগিয়ে যাও। মনে রেখো, সময় একদিন বদলাবে, আর তখন তোমার সাফল্যের আলো এতটাই উজ্জ্বল হবে যে যারা একসময় তোমাকে অবহেলা করেছিল, তারা তোমার সামনে মাথা নিচু করে দাঁড়াবে।